স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি অর্ঘমিত্রা তরফদার। এবার জানাবো খবরের বিস্তারিত। আজ থেকে শুরু হলো 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা। দেশের 11টি বোর্ডের অধীনে এবার পরীক্ষায় অংশ নিচ্ছে 19,28,000 শিক্ষার্থী। ছাত্র জনতার অভ্যুত্থানের পর প্রথম পাবলিক পরীক্ষায় রয়েছে 14টি নির্দেশনা। সুষ্ঠু, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা সম্পন্ন করতে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি মঙ্গলবার বিজ্ঞপ্তির মাধ্যমে এই নির্দেশনা দেওয়া হয়। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সংশোধিত রুটিন অনুযায়ী আজ শুরু হওয়া পরীক্ষা চলবে 13ই মে পর্যন্ত। প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা হবে 15 থেকে 22শে মে পর্যন্ত। সম্প্রতি গণিত বিষয়ের পরীক্ষা পেছানো হয়েছে। পূর্ব ঘোষিত তারিখের পরিবর্তে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে 21শে এপ্রিল। এ অনুযায়ী নতুন সময়সূচিও প্রকাশ করা হয়েছে। এসএসসি ও সমমানের পরীক্ষার খবর জানতে রাজধানী ও রাজধানীর বাইরে রংপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমে চলে যাব রাজধানী মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সেখানে আছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, পরীক্ষা তো শুরু হয়ে গিয়েছে এবং সেখানে পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
মূলত হচ্ছে কিছুক্ষণ আগেই, ঠিক এক মিনিট আগেই কিন্তু পরীক্ষার ঘন্টা বেজে গেছে। শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিচ্ছেন, এমনকি অভিভাবকরা সেই কেন্দ্রের বাইরে অপেক্ষা করছেন তার প্রিয় সন্তানটি যে আজকে পরীক্ষা দিচ্ছেন সেই পরীক্ষার প্রস্তুতি যেটা যেভাবে নিয়েছেন সেভাবে কি তাদের প্রশ্ন এসেছে কিনা বা তারা পরীক্ষা ঠিক মতো দিতে পারছেন কিনা তারই অপেক্ষায় আসলে ঠিক একটার সময় পরীক্ষা শেষ হবে। যখন শিক্ষার্থীরা বের হবেন তার সন্তানদেরকে আসলে জিজ্ঞেস করা হবে বা তাদেরকে প্রশ্ন করা হবে যে কেমন হয়েছে পরীক্ষা, সবকিছু ঠিকঠাক ছিল কিনা। সেই বিষয়গুলো কিন্তু আসলে তারা অনেকটা উদ্গ্রীব হয়ে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন তাদের যে সন্তানরা যে পরীক্ষা দিচ্ছেন। আমি কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই যে এইখানে পরীক্ষা যেহেতু একটু বিলম্ব হয়েছে, এক মাস দেরিতে পরীক্ষা যেটা হচ্ছে মার্চে হয় সেটা এপ্রিলে এসেছে, সেটা নিয়ে কি কোনো ধরনের সমস্যা পড়তে হয়েছে কিনা বা আপনার সন্তানদের?
জি জি, সমস্যা বলতে আসলে যারা রীতিমতো একটু ভালো ছাত্রছাত্রী তারা একটু সমস্যা ফিল করছে আমার কাছে যেটা মনে হয়। আমি একজন অভিভাবক হিসাবে, আমার মেয়েও পরীক্ষা দিচ্ছে, সে বিজ্ঞান থেকে পরীক্ষা দিচ্ছে এবার। তো ও আমাকে যেটা বলছে, আব্বু হয়ে গেলে ভালো হইতো, এখন আমাকে আরো 2 মাস এক্সটেনশন করতে হচ্ছে, আরো পড়ালেখা আর একটু বাড়তি নিতে হচ্ছে, এই জন্য একটু সমস্যা হয়েছে। তা আশা করি সমস্যা হয় না, যেহেতু আমাদের বর্তমান দেশের পরিস্থিতি, চলমান পরিস্থিতি খুব ভালো।
আমি আরেকজন অভিভাবকের কাছে একটু জানতে চাই যে এই যে কিছুদিন পর পর, দু একদিন পর পর যে বিরতি দিয়ে পরীক্ষা নেওয়াটা, সেইটা কি আসলে ইতিবাচক দেখছেন না কিভাবে দেখছেন আসলে?
অবশ্যই ইতিবাচক, কেননা একটা ছাত্র দীর্ঘ 10টি বছর পড়াশোনার পরে সে চায় রিল্যাক্সেবল ভাবে পরীক্ষা দিতে। কেননা বাংলার পরীক্ষা দেওয়ার পরে একদিন ছুটি থাকলে তার প্রিপারেশনটা আরেকটু ভালো হয়। আর পরপর পরীক্ষা হলেও ছাত্রদের জন্য একটু অসুবিধা হয়, কেননা তারা প্রিপারেশনটা এভাবে নিতে পারে না। যখন একটু গ্যাপ থাকে তখন প্রিপারেশনটা ভালো হয় এবং পরীক্ষা ভালো দিতে পারে।
ধন্যবাদ।
ধন্যবাদ। আপনি জানেন যে অর্ঘ্য, যেহেতু এবার এই বছরই এই 1 লাখ শিক্ষার্থী কমে কিন্তু এসএসসি বা সমমানের পরীক্ষা অংশ নিচ্ছেন, তার কারণেই কিন্তু বলা যায় যে 13টি কেন্দ্র বাতিল করা হয়েছে। এখানে আরো কয়েকজন অভিভাবক আছেন, একটু কথা বলতে চাই। পরীক্ষার প্রস্তুতিটা কেমন নিয়েছে আপনার সন্তান?
Thank you.
প্রস্তুতি কেমন নিয়েছে?
নিয়েছে আলহামদুলিল্লাহ, ওর মতো করে নিয়েছে, যতটুকু পেরেছে ততটুকু নিয়েছে।
এক মাস দেরিতে পরীক্ষা অনুষ্ঠিত হওয়াতে কোনো ধরনের সমস্যা পড়তে হয়েছে কিনা?
না, সমস্যা ঠিক পড়তে হয়নি, মানে ওরা যেরকম প্রিপারেশন নিয়েছিল ওরকম ভাবেই আগাচ্ছে, ওরকম ভাবেই এগিয়েছে। মানে ধরেন আসলে যেই টাইমে পরীক্ষা নেওয়ার কথা ওটা থেকে একটু পিছিয়ে গেলে আসলে পড়াশোনা থেকে অনেক সময় একটু ডিটাচড হয়ে যায় বাচ্চারা।
একটু জানতে চাই যে এই রুটিনের বিষয়ে কোনো অভিযোগ আছে কিনা, মানে এবারে পরীক্ষার যে রুটিনটা আছে গ্যাপে গ্যাপে বা দীর্ঘ সময় পরীক্ষা না।
হ্যাঁ, অঙ্কের পরে আমাদের আবার ধর্ম, আবার আইসিটি, পরপর তিনটা পরীক্ষা পড়ে গেছে। এটা নিয়ে বাচ্চারা টেনশন করতেছে, আমরাও একটু টেনশন করতেছি। হ্যাঁ, আবার কেমিস্ট্রির আগেও খুবই অল্প সময়, আরেকটু মানে গ্যাপ দিলে ভালো হতো আর কি। হ্যাঁ।
ধন্যবাদ। অর্ঘ্য, মূলত হচ্ছে যে এখানে যে পরীক্ষা কেন্দ্রের যে সার্বিক ব্যবস্থাপনা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন ফাঁসের যে গুজবের বিষয়গুলো রয়েছে, সেই গুজবের যাতে কান না দেয় বা সামাজিক যোগাযোগ মাধ্যমে তৎপর রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট যারা তদারকি করছেন, তাদের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই। তো যাই হোক অর্ঘ্য, আমার এই Tejgaon civil aviation school and কলেজের অপর সে জায়গা থেকে আসলে আমাদের সঙ্গে যুক্ত হবেন আমাদের সহকর্মী ইকবাল অনিক। সরাসরি যাব তার কাছ থেকে, জানবো শিক্ষার্থী এবং অভিভাবকদের কথা।
যে এসএসসি ও সমমানের যে পরীক্ষা রয়েছে 2025 সালের, সেটি কিন্তু শুরু হওয়ার প্রায় 5 মিনিট অতিবাহিত হয়েছে। এখন পর্যন্ত শিক্ষার্থীরা কিন্তু এই ঠিক 9:30টার মধ্যেই কেন্দ্রের ভেতরে প্রবেশ করেছেন। তারা কিন্তু হচ্ছে পরীক্ষার ভেতরে পরীক্ষা দেওয়া শুরু করেছেন এবং ঠিক পরীক্ষার আগে 9টার মধ্যেই কিন্তু কেন্দ্রের মধ্যে প্রশ্নপত্র এবং অন্যান্য যে সরঞ্জামাদি রয়েছে সেগুলো কিন্তু পৌঁছে গিয়েছে এবং ঠিক 9:30টার মধ্যে শিক্ষার্থীরা কিন্তু কেন্দ্রের মধ্যে প্রবেশ করেন এবং সকাল 8টার দিকেই কিন্তু তারা কেন্দ্রের সামনে এসে তাদের পরিবার পরিজনদের সঙ্গে এসে অবস্থান করেন। এবং এখন কিন্তু পরীক্ষা যেহেতু শুরু হয়েছে, এখন তাদের অভিভাবকরা বাইরে অবস্থান করছেন এবং সার্বিক যে পরিস্থিতি রয়েছে এবং পরীক্ষা কেন্দ্রগুলোর বাইরে 144 ধারার মতো জারি করেছে এবং আইন প্রশাসনের পক্ষ থেকে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, শিক্ষার্থীদের যাতে হচ্ছে নির্বিঘ্নে তারা ভিতরে পরীক্ষা দিতে পারেন সেজন্য সর্বাত্মক প্রস্তুতিগুলো গ্রহণ করেছে এবং যে বোর্ডগুলো রয়েছে সেগুলো এখন কিন্তু পরীক্ষার প্রায় 10-15 মিনিটের মতো অতিবাহিত হয়েছে এবং এই পরীক্ষা কিন্তু 10টা থেকে শুরু হয়ে দুপুর 1টা পর্যন্ত চলবে। ততক্ষণ পর্যন্ত হচ্ছে তারা ভিতরে পরীক্ষা দেবেন এবং পরীক্ষার যাতে নির্বিঘ্নে এবং সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেজন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বোর্ডগুলোর পক্ষ থেকে। এবার কিন্তু প্রায় 19,28,000 শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছেন এবং গত বছরের তুলনায় কিন্তু এবছর কিছু কম রয়েছে। এবার কিন্তু 1 লাখের মতো শিক্ষার্থী কম আছেন। এর আগের বারের তুলনায়ও কিন্তু কম রয়েছে এবং এবং সার্বিক যে পরিস্থিতি রয়েছে এবং যে পরীক্ষায় প্রশ্ন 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 প্রশ্নপত্র প্রশ্নপত্র ফাঁস এবং যাতে অন্যান্য যে ঝামেলাগুলো রয়েছে সেগুলো যাতে নিয়ন্ত্রণ থাকে সেজন্য সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে এবং শিক্ষার্থীরা নির্বিঘ্নে আসার যে বিষয়টি রয়েছে সেটিও কিন্তু নিশ্চিত করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তো এই মুহূর্তে আমরা চলে যাব, আমাদের আরেক সহকর্মী আছেন রংপুরে মাসুদের কাছে, সেখানের পরিস্থিতি আমরা জানবো। মাসুদ।
সকাল থেকেই রংপুরের আকাশ বেশ বৈরী, এখানকার আবহাওয়া। সকালে বিভিন্ন জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, এখনও রংপুরের আকাশ মেঘাচ্ছন্ন। তাই পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট আগেই কেন্দ্রের শিক্ষার্থীদের আসার কথা থাকলেও আমরা দেখেছি 7টার পর থেকেই দূরবর্তী যারা শিক্ষার্থী রয়েছেন তারা অভিভাবক সহ কিন্তু কেন্দ্রে আসতে শুরু করেছিলেন এবং তারা নির্দিষ্ট সময়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেছেন। আমি এই মুহূর্তে রয়েছি নগরীর কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ পরীক্ষা কেন্দ্রে। এখানে আমরা দেখেছি যে শিক্ষার্থী যারা বা পরীক্ষার্থী যারা তারা কিন্তু নির্দিষ্ট সময়ে এসেছেন এবং তাদেরকে কঠোর তল্লাশির মধ্য দিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হয়েছে। তাদের কাছে মোবাইল, ক্যালকুলেটর সহ কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস কিংবা বাড়তি কাগজ আছে কিনা সেটি যেমন আসলে নিরীক্ষা করা হয়েছে, একই সাথে তাদের আসলে প্রবেশপত্রের সাথে ছবির মিল আছে কিনা সেটিও নিশ্চিত করে কিন্তু পরীক্ষার্থীদেরকে ভিতরে প্রবেশ করানো হয়েছে। এছাড়াও প্রশ্নফাঁসের গুজব ঠেকানোর জন্য এবং নকলমুক্ত পরিবেশের জন্য কিন্তু আমরা দেখেছি পরীক্ষা কেন্দ্রের আশেপাশে যে সমস্ত ফটোকপির দোকান রয়েছে সেগুলো প্রশাসনের পক্ষ থেকে বন্ধ করা হয়েছে এবং একই সাথে বিশেষ করে আমরা দেখেছি যে এখানে যেগুলো কোচিং রয়েছে সেই কোচিংগুলো কিন্তু বন্ধ করা হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে কঠোরভাবে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে কোনো রকম অসৎ উপায় অবলম্বন করলে তারা বিশেষ করে পাবলিক পরীক্ষা আইন যেটি রয়েছে 1980 এবং তথ্য যোগাযোগ ও প্রযুক্তি আইন 2006 এবং সেই সাথে এসএসসি পরীক্ষা 2025 যে পরীক্ষা নীতিমালা রয়েছে সেই নীতিমালা অনুযায়ী পরীক্ষা পরিচালনা যে নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী কিন্তু তারা ব্যবস্থা নেবে, সেটি হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তো সবকিছু মিলিয়ে আমরা যদি বলি এখানকার নিরাপদ পরিবেশ রয়েছে। আমরা একজন পুলিশের কর্মকর্তার সাথে কথা বলবো, জানতে চাই আসলে পরিবেশ কেমন, পরীক্ষা
মোটামুটি খুব ভালো ভাই।
কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা।
না।
অনেক ধন্যবাদ। আসলে অর্ঘ্য, আমরা শুনছিলাম পুলিশের পক্ষ থেকে যেটা বলা হয়েছে এখন পর্যন্ত তেমন কোনো ধরনেরই সমস্যা হয়নি। একটু জানিয়ে রাখতে চাই, রংপুর বিভাগে অর্থাৎ দিনাজপুর শিক্ষা বোর্ডের আওতায় রংপুর বিভাগের 8টি জেলায় 280টি কেন্দ্রে 1,82,410 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে এবং মোটা দাগে সারা দেশে 1 লক্ষ পরীক্ষার্থীর সংখ্যা কম হলেও দিনাজপুর বিভাগে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা কম নেই। তো সব মিলিয়ে পরীক্ষা চলছে, বেলা 1টা পর্যন্ত এই পরীক্ষা চলবে এবং তখন জানা যাবে কেউ অসৎ উপায় অবলম্বনের দায়ে বহিষ্কার হলেন কিনা এবং শেষ পর্যন্ত পরিবেশ কেমন থাকলো। তবে আমরা যারা আসলে সংবাদকর্মী রয়েছে তারা অভিভাবকদের সাথে এবং শিক্ষার্থীদের সাথে কথা বলেছি। শিক্ষার্থীরা বলছেন আন্দোলনে গেলেও তাদের প্রস্তুতি বেশ ভালো রয়েছে এবং অভিভাবকরা পরীক্ষা কেন্দ্রের পরিবেশ দেখে তারা সন্তোষ প্রকাশ করছেন। তো এখন পর্যন্ত পরীক্ষা চলছে, বেলা 1টা পর্যন্ত আজকে এই বাংলা প্রথম পত্র প্রথম দিনের যে পরীক্ষা সেটি অনুষ্ঠিত হবে। অর্ঘ্য।
মাজেদ মাসুদ, ধন্যবাদ আপনাকে। Bangladesh স্থলবন্দর দিয়ে ভারতের সুতা আমদানি বন্ধ করে দেয় ভারত পাল্টা জবাব হিসেবে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে বলে মনে করেন ব্যবসায়ীরা। বিশ্লেষকরা বলছেন, এর মাধ্যমে বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম ভেঙেছে দেশটি। পণ্য পরিবহনে খুব বেশি প্রভাব না পড়লেও দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা তাদের। একই সাথে দেশের বিমানবন্দরে পণ্য পরিবহন খরচ কমানোর তাগিদ দিয়েছেন ব্যবসায়ীরা।
২০২০ সালের ২৯ জুন Bangladesh কে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছিল ভারত। এর মাধ্যমে ভারতের বন্দর বা বিমানবন্দর ব্যবহার করে Bangladesh এর পণ্য তৃতীয় দেশে পাঠানো যেত। বুধবার এই সুবিধা তুলে নেয় দেশটি।
Bangladesh on the transshipment.
তবে এ সিদ্ধান্তে নেপাল ও ভুটানে বাংলাদেশি পণ্য রপ্তানির ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না বলেও জানানো হয়। আর্থিক খাতের বিশ্লেষকরা বলছেন, এই সুবিধা বন্ধ করে বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম ভেঙেছে ভারত। এর পিছনে Bangladesh এর কোনো দুর্বলতা আছে নাকি রাজনৈতিক সিদ্ধান্ত, তা খতিয়ে দেখার পরামর্শ দিয়েছেন তারা।
বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মের কথা বলি, তাহলে কিন্তু এটা সেই নিয়মের পরিপন্থী, কারণ এটা তার বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মের মধ্যেই রয়েছে যে যে সমস্ত দেশে পণ্য চলাচলের জন্য অসুবিধা রয়েছে তারা কিন্তু তৃতীয় আরেকটা দেশের মধ্য দিয়ে যেয়ে পণ্য তাকে সেখানে ডেলিভারি দিতে পারে।
আর্থিক খাতের বিশ্লেষকরা বলছেন, পণ্য পরিবহনে বিকল্প রাস্তা থাকায় এই সিদ্ধান্তের কারণে Bangladesh খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে না। তবে দুদেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা আছে।
বিষয়গুলো শুধুমাত্র পণ্যের সহজ যোগাযোগকে করে না, উভয় দেশের মানুষের সম্পর্কেরও, তার সুস্থ বোধের, তার চিন্তা চেতনা, তার সংস্কৃতিরও একটা সংযোগ ঘটায়, যেটা ওই প্রচুর টাকা পয়সা দিয়ে, এক সামরিক শক্তি দিয়ে সেটাকে মোকাবেলা করা যায় না।
একই সাথে দেশের বিমানবন্দরে পণ্য পরিবহন খরচ কমানোর তাগিদ ব্যবসায়ীদের।
ঢাকা এয়ারপোর্টে আমাকে যেই মালটা $5 থেকে $7 কেজিতে প্রেরণ করতে হয়, সেই মালটা আমার ইন্ডিয়ার যে কোনো এয়ারপোর্ট থেকে আমি 2 থেকে 2.5 ডলারের মধ্যে পারি। বিমান Bangladesh এর কোনো কার্গো হ্যান্ডলিং নাই, যার ফলে বিদেশি এয়ারলাইন্সগুলি একতরফাভাবে মানে মনোপলি একটা রেট নির্ধারণ করে আমাদের কাছ থেকে ফরেন কারেন্সি কিন্তু হাতিয়ে নিয়ে যাচ্ছে।
Yusuf Rana, DBC news, Dhaka.
তৃতীয় দফায় পিছিয়ে যাওয়ার পর পিলখানা হত্যাকাণ্ডের বিস্ফোরক মামলায় ২৩৯ জনের বিডিআর সদস্যের জামিন আবেদনের উপর আদেশ আজ দুপুরে ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল ২ এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার আদালত এ আদেশ দেবেন। এর আগে গত ১৭ই মার্চ জামিন আবেদনের উপর আদেশের জন্য আজকের এই দিন ধার্য করে আদালত। এদিকে কয়েক দফা জামিন আদেশ পিছিয়ে যাওয়ার কারণ হিসেবে ঢাকার বিশেষ জজ আদালত ২ এর chief public prosecutor Mohammad Borhanuddin জানান, ২৩৯ জনের মধ্যে ১৫০ জনেরও বেশি আসামির জামিনের আবেদন দ্বিগুণ পড়েছে। এছাড়া মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন প্রাপ্ত আসামিদের জামিন চাওয়ায় মামলার নথিপত্র যাচাই বাছাই করতে বেগ পোহাতে হচ্ছে। জামিনের বিষয়ে আদেশের পাশাপাশি আজ আদালতে সাক্ষ্য দেবেন দুইজন।
প্রয়োজনীয় সংস্কার শেষ করতে সরকারকে আর একটু সময় দিতে চায় জামায়াতে ইসলামী। তবে দ্রুত প্রস্তুতি নিতে পারলে ডিসেম্বরের মধ্যে নির্বাচনে আপত্তি নেই দলটির। পাশাপাশি আগামী বছরের জুন পর্যন্ত সরকারকে সময় দিতে বিএনপির প্রতি আহ্বান জানিয়েছে জামায়াত। আর নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইতে প্রধান উপদেষ্টার সাথে ১৬ এপ্রিল সাক্ষাতের সময় পেলেও বিএনপি দিনটি পেছাতে চায়।
নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে সরকারের তরফ থেকে নানামুখী বক্তব্য ধোঁয়াশা সৃষ্টি হয়েছে বলে মনে করছে বিএনপি। এই পরিস্থিতিতে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চায় দলটি। এরপর ১৬ এপ্রিল সাক্ষাতের সময় পেয়েছে বিএনপি।
যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সুনির্দিষ্টভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ডিসেম্বরের আগে একটা রুটম্যাপ অবশ্যই আমরা চাইব।
এর আগে একটি গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে নির্বাচন ইস্যুতে আন্দোলনের ইঙ্গিত দিয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এদিকে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ডিবিসি নিউজকে বলেন, সংস্কার শেষ করতে আরেকটু সময় দেওয়ার পক্ষে তার দল।
ন্যূনতম সংস্কার যদি তারা ডিসেম্বরের মধ্যে করে ফেলতে পারে তাহলে এটা সম্ভব। জুলাই অভ্যুত্থানের নিষ্ঠুর নির্মম বর্বরতার স্মৃতিটা যেন আমরা ভুলে না গিয়ে সেই অপরাধীদের বিচার এবং সুষ্ঠু নির্বাচনের প্রয়োজনীয় সংস্কারটা আমরা অন্তত সেরে নির্বাচনে চলে যাই, সেটা হোক ডিসেম্বরে, হোক মার্চে, হোক জুনে। এই জন্য দিনক্ষণ বেঁধে দিলে সেটা যদি রক্ষা না হয় আমি কেন বেঁধে দেবো?
জনগণের ভোগান্তি ও অশান্তি সৃষ্টি হয় এমন কোনো কর্মসূচি না দিতে বিএনপির প্রতি আহ্বান জামায়াতের।
দেশকে অস্থিতিশীল বা অরাজক পরিস্থিতি এমন আনরেস্ট না করা হয় নির্বাচনটা নিয়ে জাতি আবার শঙ্কিত হয়ে ওঠে। আমরা যে সুষ্ঠু পরিবেশ, যে নির্বাচন, একটা ভালো Bangladesh এর জন্য এত 15, 16, 17 বছর অপেক্ষা করলাম, এত জীবন দিলাম, তার 2 মাস 6 মাস কি আগে হলো কি পরে হলো এটা আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট না। ইম্পর্ট্যান্ট হচ্ছে যে নির্বাচনটা নিরপেক্ষ হবে কিনা, ওইটা আমাদের কাছে important।
Mohaiminul Khan Apu, DBC news, Dhaka.
১০,০০০ হজ প্রত্যাশীর অনিশ্চয়তা অচিরেই কেটে যাবে। এরই মধ্যে অর্ধেকের বেশি যাত্রীর সমস্যার সমাধান হয়েছে। এ নিয়ে উদ্বিগ্ন হবার কিছু নেই বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। নিবন্ধিত সবার হজ যাত্রা নিশ্চিত করতে কাজ করার কথা বলছে বেসরকারি এজেন্সিগুলোর সংগঠন হাবো।
চলতি বছর ১,২৭,১৯৮ জনের কোটার বিপরীতে নিবন্ধন করেছে ৮৭,১০০ জন হজযাত্রী। সরকারি হজযাত্রীদের সকল প্রস্তুতি সম্পূর্ণ হলেও বেসরকারি ব্যবস্থাপনায় ১০,০০০ যাত্রীর বাড়ি ও পরিবহন ভাড়া না হওয়ায় দেখা দেয় উদ্বেগ।
মঙ্গলবার নিজ মন্ত্রণালয়ে হজের সর্বশেষ প্রস্তুতি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন ধর্ম উপদেষ্টা।
মক্কায় ৭,২৭৪ জন, মদিনায় ৩,২১৩ জন, মোট ১০,৪৮৭ জন হজযাত্রীর বাড়ি ভাড়া এখনও চূড়ান্ত হয়নি।
তবে ধর্ম উপদেষ্টা বুধবার DBC নিউজকে জানায়, দু একদিনের মধ্যে অনিশ্চয়তা কেটে যাবে।
দু একদিনের ভিতরে সবার বাড়ি ভাড়া সম্পন্ন হবে। এভাবে যদি হয় তাহলে হজ ব্যবস্থাপনায় যে চ্যালেঞ্জ, যে বাধা, এগুলো আর থাকবে না। আগামী দিনগুলোতে এজেন্সিগুলো সৌদি আরবের ডেডলাইন, সৌদি আরবের অর্ডার এটা মেনে চলবে।
এদিকে হজ এজেন্সিগুলোর সংগঠন হাবের নেতারা বলছেন, নিবন্ধন করা সবার হজে যাওয়া নিশ্চিতে কাজ করছেন তারা।
যারা এখনো বাড়ি ভাড়া সম্পন্ন করতে পারেন নাই তাদের সাথে আমরা সার্বক্ষণিক ব্যক্তিগতভাবে যোগাযোগ রাখছি এবং আমরা তাদের থেকে আশ্বস্ত হয়েছি যে যথাসময়ে ইনশাল্লাহ এ কাজটা শেষ হবে। 2025-এ হজ পালন করার জন্য নিবন্ধন করেছেন, আমি বিশ্বাস করি আল্লাহ পাকের ইচ্ছা তারা সকলেই হজ পালন করবেন।
আগামী 29 এপ্রিল শুরু হবে চলতি বছরের হজ flight. Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.
১২ April বান্দরবানে শুরু হবে মারমা জনগোষ্ঠীর সাংগ্রাই পোয়ে উৎসব। এর মাধ্যমে পুরনো বছরকে বিদায় এবং নতুন বছরকে বরণের উল্লাসে মাতবেন সবাই। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে পুরোদমে।
বান্দরবানে ১২ এপ্রিল থেকে শুরু হচ্ছে সাংগ্রাই পোয়ে বা জলকেলি উৎসব। ৭ দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছে উদযাপন কমিটি। একে প্রাণবন্ত করে তুলতে দিনরাত কাজ করছেন আদিবাসী শিল্পীরা। প্লেকার্ডে রং তুলির আঁচড়ে তুলে ধরছেন মারমা সম্প্রদায়ের হারিয়ে যাওয়া ইতিহাস, ঐতিহ্যের প্রতিচ্ছবি। এবারও আঁকা হচ্ছে বানর, ধনেশ পাখি, ফোক মাস্ক, মাতৃভাষার অক্ষরসহ অনেক কিছু। এসব প্রতীক হাতে নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন আদিবাসী তরুণ তরুণীরা। ১৬, ১৭ ও ১৮ এপ্রিল বিকেলে স্থানীয় রাজার মাঠে নাচ গান পরিবেশন করবেন আদিবাসী শিল্পীরা। পাশাপাশি চলবে মৈত্রী পানি বর্ষণ উৎসব, বয়স্ক পূজা ও ঐতিহ্যবাহী বলি খেলা।
বান্দরবানে হচ্ছে সবচাইতে বেশি জাঁকজমকপূর্ণভাবে সব প্রতিবারে অনুষ্ঠানটা হয়ে থাকে। আজকে প্রায় 10 দিন ধরে আমরা কাজ করছি।
আমি ধনেশ পাখিটি আঁকছি। সাংগ্রাই উৎসবের প্রস্তুতি আমাদের মোটামুটি শেষের দিকে।
প্রস্তুতির কথা জানালেন উৎসব উদযাপন কমিটি।
সাংগ্রাই উৎসবকে সামনে রেখে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের প্রস্তুতি শেষ পর্যায়ে প্রতি বছরের ন্যায় সকাল 7টায় আমরা এই রাজার মাঠ থেকে শুরু করব আমরা বর্ণাঢ্য সাংগ্রাই র্যালি।
এদিকে উৎসবকে ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথা জানায় জেলা পুলিশ।
আমাদের তিন স্তরের নিরাপত্তা থাকবে। একটা থাকবে পোশাকে, আমাদের থাকবে সাদা পোশাকে, আর একটা থাকবে ডিবি গোয়েন্দা। পাশাপাশি আমাদের মোবাইল পার্টি, পেট্রোল পার্টি এবং ফুড পেট্রোল পার্টি ডিউটি তারা করবে।
এবারই ৪ দিনব্যাপী মেলার আয়োজন করেছে উৎসব উদযাপন পরিষদ। বার্মিজ মার্কেটগুলোতে নতুন পোশাক কেনার জন্য ভিড় করছে সব বয়সী মানুষ।
DBC news desk.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।